আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের সমাজে পীর নামক যে শব্দটি প্রচলিত রয়েছে, পীরপন্থীরা, সুফিবাদীরা এই পীর শব্দটিকে একটি বিকৃত অর্থ দিয়ে থাকে, আর সেটি হচ্ছে পীর শব্দের অর্থ নাকি শিক্ষক, এবং পীর শব্দটি নাকি পবিত্র কোরআন মাজিদে রয়েছে। এ বিষয়ে কিছু স্পষ্ট ধারণা দেওয়ার চেষ্টা করবো আজকে ইনশাআল্লাহ তাআলা। তবে তার আগে একটি ভিডিও দেখে নিন, খুবই সুন্দর উৎকৃষ্ট চেহারার এবং অতুলনীয় বাচনভঙ্গি সম্পন্ন দুইজন নরনারী কিভাবে পীর বিষয় নিয়ে সমাজে গোমরাহি সৃষ্টি করছে এবং পীর শব্দটির ভুল অর্থ সমাজে ছড়ানোর চেষ্টা করছে। তা আসুন দেখে নেই ভিডিওটি।
পীর কেন মানবো, আমার তো আল্লাহ আছে।
এক্স্যাক্টলি।
তো এই যে পীর কেন মানবো আমরা আল্লাহ।
একটা ফার্সি শব্দ, এটা অ্যারাবিক শব্দ না। অ্যারাবিকে it is the term Murshid, which means a guide.
hmm Hmm মেনে।
And প্রথম কথা হচ্ছে আপনি কিন্তু পীরকে আল্লাহ রাব্বুল আলমিনের সাথে কিন্তু কেউই নেই। He is alone, he is above everything. And পীরকে আপনি মানছেন বলতে আপনি কিন্তু ওনাকে আল্লাহ হিসেবে মানছেন না, নাউজুবিল্লাহ, আপনি ওনাকে টিচার হিসেবে মানছেন।
হুম।
দেখুন, এই ভিডিও থেকে দুইটি শেখার বিষয় রয়েছে। তার মধ্যে প্রথমত, উৎকৃষ্ট সুন্দর চেহারা কিংবা সাবলীল বাচনভঙ্গিতে ধোঁকা খাওয়া যাবে না, কেননা শয়তান সবসময় উৎকৃষ্ট চেহারা নিয়ে এবং সাবলীল বাচনভঙ্গি নিয়ে মানব জাতিকে ধোঁকা দিয়ে থাকে এবং কিয়ামত পর্যন্ত তারা তাদের এই কার্য চালু রাখবে। তবে যারা প্রকৃত মুমিন এবং মুসলিম, যারা পবিত্র কোরআন অনুসরণ করে থাকে, সেইভাবে পবিত্র কোরআন অন্তঃস্থ করে থাকে, পবিত্র কোরআন মাজিদ বুঝে পাঠ করে থাকে এবং ওই বুঝটা সালফে সালিহিনদের মত অনুযায়ী বোঝে, তারা কাল কিয়ামত পর্যন্ত অথবা আমৃত্যু পথভ্রষ্ট হবে না, এটা নিশ্চিত থাকুন। তো যাই হোক, মূল আলোচনায় চলে যাচ্ছি। ভিডিওর শুরুতে তারা এটা উল্লেখ করেছে যে পীর শব্দটি একটি ফার্সি শব্দ এবং এই শব্দটি পবিত্র কোরআন মাজিদে রয়েছে, যার অর্থ হচ্ছে শিক্ষক। পবিত্র কোরআন মাজিদে পীর শব্দটি নেই এবং পীর একটি ফার্সি শব্দ, এটা ঠিক আছে, কিন্তু পীর শব্দের অর্থ কি আসলেই শিক্ষক? তারা ভিডিওতে বলেছে যে পীর শব্দটি কোরআনে মুর্শিদ শব্দ হিসেবে রয়েছে।
দেখুন, একটি কথা খুব ভালোভাবে বোঝার চেষ্টা করুন, সেটি হচ্ছে পবিত্র কোরআন ফার্সি ভাষায় কিংবা বাংলা ভাষায় নাজিল হয়নি। পবিত্র কোরআন আরবি ভাষায় নাজিল হয়েছে। হ্যাঁ, এটা ঠিক, পবিত্র কোরআন যখন নাজিল হয় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, তখন অনেকগুলো ভাষায় নাজিল হয়েছে, কিন্তু সেই প্রত্যেকটি ভাষা ছিল আরবিরই উপভাষা। যেমন আমাদের বাংলাদেশে যে বাংলা ভাষা রয়েছে, এই ভাষার অসংখ্য আঞ্চলিক ভাষা দ্বারা এটি সমৃদ্ধ। ঠিক একইভাবে আরবেও অসংখ্য আরবি উপভাষা বা আঞ্চলিক ভাষা ছিল, সেই ভাষাগুলোতে কোরআন নাজিল হয়। তবে পরবর্তীতে কুরাইশদের ভাষা বা যারা বেদুইন ছিল বা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষা, সেই একটি ভাষাতেই পবিত্র কোরআন সংকলন করা হয়। এটি সর্বপ্রথম সংকলন করেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এবং আমরা জানি পরবর্তীতে সে একটি কপি থেকে সর্বসম্মতিক্রমে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু পবিত্র কোরআন সংকলন করে থাকেন। তাই হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জামিউল কোরআন বলা হয়ে থাকে। তো যাই হোক, পবিত্র কোরআন ফার্সি ভাষায় নাজিল হয়নি। পীর শব্দের অর্থ হচ্ছে শয়তান। কেন বলছি পীর শব্দের অর্থ শয়তান? ধৈর্য ধারণ করে আমার পরবর্তী কথাগুলো শুনুন, হয়তোবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে হেদায়েত দিবে এবং পীর শব্দের প্রকৃত অর্থ অনুধাবন করার যোগ্যতা আপনি অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। পবিত্র কোরআনে তারা যে শব্দটির দাবি করছে যে মুর্শিদ শব্দটি কোরআনে রয়েছে, দেখুন মুর্শিদ শব্দ যেটা বলছিলাম যে কোরআন বাংলা ভাষায় বা ফার্সি ভাষায় নাজিল হয়নি, পবিত্র কোরআনে মুর্শিদ শব্দটি নেই। পবিত্র কোরআনে মুর্শিদা একটি শব্দ রয়েছে এবং সেই মুর্শিদা শব্দের ব্যাখ্যা পবিত্র কোরআনের সকল আয়াতের ব্যাখ্যা, সকল আয়াতের অর্থ, সকল শব্দের অর্থ আপনি নিজে নিজে বুঝতে পারবেন না। আপনাকে সালফে সালিহিনদের মত অনুযায়ী, বিশুদ্ধ তাফসিরকারীগণদের মত অনুযায়ী পবিত্র কোরআন বুঝতে হবে। পবিত্র কোরআন কি এমন কোনো ব্যক্তিদের আহ করা তাফসির থেকে বোঝা উচিত যে যারা পবিত্র কোরআনকে পরিপূর্ণ বিশুদ্ধ মনে করে না? এই যে যাদের কথা শুনছিলেন এতক্ষণ, তারা হচ্ছে মূলত সুফিজমে বিশ্বাসী, সুফিবাদী, এবং এই সুফিবাদ এসেছে শিয়াদের থেকে। এবং শিয়ারা পবিত্র কোরআনকে কখনোই পরিপূর্ণ বিশুদ্ধ কিতাব মনে করে না। তাদের আকীদা হচ্ছে আহ বিশেষ করে ইরানের যে ইসনা আশারিয়া শিয়া, ওই যে তারা বললো ফার্সি, পারস্য থেকে ফার্সি, এই যে পারস্য, এই পারস্যই কিন্তু বর্তমানে যে ইরান, এর এদেরই পূর্ব নাম ছিল পারস্য। পারস্য সাম্রাজ্যের কথা আপনারা শুনেছেন, এবং সেখান থেকে তারা মূলত এই কোরআনের ব্যাখ্যা নিয়েছে, অর্থাৎ এমন জাতির কাছ থেকে ব্যাখ্যা নেয়া, এমন জাতিরা এই ব্যাখ্যা করেছে যে এই মুর্শিদা শব্দের অর্থ হচ্ছে শিক্ষক, যারা পবিত্র কোরআনকে বিশুদ্ধ কিতাব মনে করে না, যারা মনে করে পবিত্র কোরআনে অসংখ্য সূরা, অসংখ্য আয়াতকে বাদ দেওয়া হয়েছে এবং পবিত্র কোরআনে ওসমান অসংখ্য আয়াত ঢুকিয়ে দিয়েছে, তার মন গড়া অসংখ্য কথা এখানে প্রবেশ করিয়ে দিয়েছে এবং মূল কোরআন তারা পুড়িয়ে ফেলেছে। তো সেই জাতি থেকে, সেই সম্প্রদায় থেকে আপনি পীর নামক এত গুরুত্বপূর্ণ একটি বা এত আলোচিত একটি শব্দ, বিশেষ করে বাংলাদেশের প্ল্যাটফর্মে, কারণ আমরা বাংলাদেশের মুসলমানরা নিজেদেরকে সুন্নি মুসলিম দাবি করে থাকি, কিন্তু এটা শুধুই আমাদের দাবি। বাংলাদেশের অধিকাংশ মুসলমানেরাই হচ্ছে শিয়া প্রভাবিত সুন্নি বা সুফিজমে বিশ্বাসী, এবং সুফিজমের প্রভাবের কারণে এই যে এত পীর ব্যবসা বাংলাদেশে প্রচলিত রয়েছে, আপনি দেখবেন সকল পীর, সকল অলি আল্লাহরা সবাই বাংলাদেশে জন্মগ্রহণ করলো, কিন্তু কোনো অলি আল্লাহ, কোনো মাদানী পীর, কোনো মাক্কি পীর তারা মক্কা বা মদিনায় জন্মগ্রহণ করলো না। অর্থাৎ মক্কা এবং মদিনায় কোনো পীর নেই, সকল পীর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বেদাতি সম্প্রদায়কে দিয়ে দিল, যারা জুতা চুরি করে ফিলিস্তিনের মানুষদেরকে মুক্ত করতে চায়, যারা মসজিদ ভেঙে বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠিত করতে চায়। নাউজুবিল্লাহ। দেখুন, কথাগুলো তিক্ত মনে হলো, আমার মনে হয় বাস্তবতা উপলব্ধি করার যথাযথ সময় এখনই। কেননা আপনি জানেন না আপনি আজকে যেইভাবে সুস্থ সবল দেহে অক্সিজেন দেহে প্রোভাইড করছেন, ঠিক একইভাবে আগামীকাল আপনি ঘুম থেকে উঠে এই বিশুদ্ধ পরিমল বাতাস আপনার ভেতরে প্রবেশ করাতে পারবেন কিনা। দেখুন, যেটা বলছিলাম, ইসলামে এই পীর শব্দটি নেই এবং তারাই বলল যে পীর শব্দের অর্থ হচ্ছে শিক্ষক। আর পবিত্র কোরআনে যে মুর্শিদা শব্দ ব্যবহার করা হয়েছে, সেই মুর্শিদা শব্দের অর্থ হচ্ছে হেদায়েত দানকারী। অর্থাৎ আপনি তাফসির ইবনে কাসির পড়েন বা সুন্নি ধারার যত তাফসিরবিদ আছেন তাদের বক্তব্য পড়েন, সেই হাদিস পড়েন, এই শব্দের ব্যাখ্যা আপনি এটাই পাবেন যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুর্শিদা শব্দ দিয়ে নিজেকে বুঝিয়েছেন। তাহলে এই যে সুন্দর চেহারা দুজন নরনারী, তারা এবং তাদের আকাবিররা অর্থাৎ সুফিবাদীরা, তারা কিন্তু আপনাকে পীর শব্দের ভুল ব্যাখ্যা দিচ্ছে এবং তারা আপনাকে যাই বোঝাক না কেন, তারা কিন্তু ঠিকই পীরের ইবাদত করে থাকে। তারা যখন পীরকে সেজদা করে তখন সেজদার অর্থ ভিন্নভাবে ঘুরিয়ে দেয় এবং পবিত্র কোরআনের অসংখ্য আয়াতের অপব্যাখ্যা, অর্থাৎ তাদের তৈরি করা ব্যাখ্যা, যে ব্যাখ্যাগুলো সালফে সালিহিনদের নয়, যে ব্যাখ্যাগুলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নয়, যে ব্যাখ্যাগুলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের নয়, সেই ব্যাখ্যাগুলো তারা দিয়ে থাকে।
সুফিজম একটি পথভ্রষ্ট ফেরকা এবং সুফিজম কনস্পাইরেসি থিওরি অর্থাৎ ষড়যন্ত্র তত্ত্বের ভিত্তিতে কাজ করে থাকে। কেননা সুফিজম পূর্বেই বলছিলাম এটি শিয়া মাযহাব থেকে উদ্ভূত হয়েছে এবং শিয়া মাজহাব প্রতিষ্ঠিত করেছে মূলত একজন ইহুদি আব্দুল্লাহ ইবনে সাবা। সে ষড়যন্ত্র তত্ত্বের ভিত্তিতে এই মাযহাবটি মুসলিমদের মধ্যে তৈরি করেছে এবং মুসলিমদেরকে প্রথমবারের মতো দুটি দলে স্থায়ীভাবে বিভক্ত করে দিয়েছে। এবং এই ধোকায় শুধু আপনি আর আমি বা দুই হাজার পঁচিশ সালে বসবাসরত মুসলমানরা পা দিচ্ছি বা অলরেডি পা দিয়েছি, বিষয়টি তেমন নয়। এই আব্দুল্লাহ ইবনে সাবার ষড়যন্ত্রে মুসলিমরা সর্বপ্রথম গৃহযুদ্ধ করেছে। মুসলিমদের মধ্যে প্রথমবারের মতো গৃহযুদ্ধের সূচনা হয়েছে এবং সেই যুদ্ধে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে যুদ্ধ করেছিল। তাই সুফিজম এমন একটি পদ্ধতির মাধ্যমে কাজ করে যে পদ্ধতির মাধ্যমে কাজ করছে কানাদাজ্জাল বা ইলুমিনাতি। এই জন্য আপনি ইরানে দেখবেন, ইরানে পাঁচশোরও বেশি ইহুদিদের ধর্মীয় প্রতিষ্ঠান রয়েছে, তাদের শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, কিন্তু ইরানে ইরানের শাসক শ্রেণী, ইরানের শিয়ারা সে দেশের সুন্নি মুসলিমদের উপর শুধু নারকীয় গণহত্যাই চালায়নি, তারা তাদের শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠানগুলো ভেঙে চুরে গুড়িয়ে দিয়েছে। এবং আমাদের দেশে যারাই সঠিক এবং বিশুদ্ধ তাওহীদের কথা বলে, আমরা তাদের মসজিদ ভেঙে দেই। কয়েকদিন আগের ঘটনায় লক্ষ্য করুন, যেখানে প্রকৃত বিশুদ্ধ তাওহীদের চর্চা হয়, যে মসজিদে বিশুদ্ধ তাওহীদি আলোচনা হয়, সেই মসজিদটিকে কিভাবে আমাদের বাংলাদেশেরই কিছু পথভ্রষ্ট মানুষ তারা মসজিদটি ভেঙে চুরে গুড়িয়ে দিয়েছে। আবার এই সম্প্রদায় ভ্রাতৃত্বের কথা বলে মন্দির পাহারা দিয়ে থাকে। মানুষের বিবেক এবং বুদ্ধি যখন মরে যায়, তখনই কেবল এই ধরনের কর্মকাণ্ড আমাদের সামনে আসে। দুঃখজনক এই ঘটনারও নিন্দা জানাচ্ছি এবং প্রশাসন সহ প্রধান উপদেষ্টার কাছে দাবি জানাচ্ছি যেন অনতিবিলম্বে এর বিরুদ্ধে যথাযথ এবং কঠিন ব্যবস্থা গ্রহণ করা হয়। কেননা সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার জন্য যদি মন্দির পাহারা দেয়া যায়, যদি মন্দিরের রক্ষণাবেক্ষণ বা নিরাপত্তা নিশ্চিত করা যায়, তাহলে বাংলাদেশের এই যে আহলুল হাদিস বা সালাফি মানহাজের অনুসারী যে মুসলিম ভাইরা রয়েছেন, তারা কি হক রাখেন না তাদের ইমান এবং তাদের ইবাদতখানার নিরাপত্তা? বলছিলাম বিশুদ্ধ তাওহীদের কথা। এই যে সুন্দর চেহারার দুইজন শয়তান, যারা কোরআনের অর্থ বিকৃত করে বা শিয়াদের আকীদা প্রচার করছে, তাদের দাবি হচ্ছে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাধ্যম ছাড়া কিছু করেন না, সবকিছুর জন্য মাধ্যম লাগে।
তো ওনাকে আল্লাহ হিসেবে মানছেন না, নাউজুবিল্লাহ। আপনি ওনাকে টিচার হিসেবে মানছেন।
তো ওই প্রেক্ষাপটে যদি আপনি ওই প্রেক্ষাপট মানেন যে কেন মানবো, তাহলে আপনি পৃথিবীর মধ্যে আপনি কোনো মানুষকে আপনি আপনার টিচার বা আপনার গাইড হিসেবে মানতে পারবেন না। তাহলে আপনি স্কুলে যেতে পারবেন না, আপনি বই পড়তে পারবেন না, কোনো কিছুর থেকে আপনি জ্ঞান নিতে পারবেন না। আপনার তো আল্লাহ আছে, আল্লাহ তো আপনাকে জ্ঞান দিচ্ছে, কেন আপনি অন্য জায়গা থেকে জ্ঞান নেবেন? এটা হচ্ছে একটা way of saying it. But যে জিনিসটা আপনি বললেন, দেখেন আল্লাহ রাব্বুল আলামিনের এই পৃথিবীতে উনি যে সৃষ্টি করেছেন, কোনো কিছু কিন্তু মাধ্যম ছাড়া হয় না। Let me give you a simple example. আল্লাহ কিন্তু চাইলে আল্লাহ রসুল, প্রত্যেকজন রসুলকে উনি কি চাইলে ওনাদের মাথায় কি ওনার মেসেজটা দিয়ে দিতে পারে না? If he wants to, he can do kun fayakun, anything he want, wills is done.
hmm.
Why is he sending
এবং তারা উদাহরণ টানলেন যে নবী রাসূলদের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দ্বীন ইসলাম বা পবিত্র কোরআন দিয়েছেন। দেখুন, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের শুরুতে এবং প্রত্যেক রাকাত নামাজে পাঠ করা ওয়াজিব করে দিয়েছেন, ফরজ করে দিয়েছেন সূরা ফাতিহা পড়া। এবং একটা কথা মনে রাখবেন, পবিত্র কোরআনের যত আয়াত রয়েছে, বাকি ছয় হাজার ছয়শো ছেষট্টি বা আট হাজার আটশো আটাশি যেটাই বলেন, এই প্রত্যেকটি আয়াত হচ্ছে সূরা ফাতিহার ব্যাখ্যা। এই জন্য সূরা ফাতিহাকে উম্মুল কোরআন বলা হয়ে থাকে। মহান আল্লাহ পবিত্র কোরআনের সূরা ফাতিহায় বলেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, অর্থাৎ আমাদের দিয়ে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক রাকাত নামাজে বলাচ্ছেন, আমরা একমাত্র আপনার ইবাদত করি এবং আপনার কাছেই সাহায্য প্রার্থনা করি। এখানেই রয়েছে বিশুদ্ধ তাওহীদ, এটা আপনাকে খুব ভালোভাবে বুঝতে হবে। এছাড়া পবিত্র কোরআনের সূরা ইখলাস, যে সূরাটি তিনবার পড়লে পবিত্র কোরআন এক খতম করার সওয়াব পাওয়া যায়, বা যে সূরাটিকে পবিত্র কোরআনের এক তৃতীয়াংশ বলে হাদিসে উল্লেখ রয়েছে। সূরা ইখলাসে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে আল্লাহুস সামাদ, অর্থাৎ আল্লাহ অমুখাপেক্ষী। এই যে আল্লাহ অমুখাপেক্ষী, এই কথাটার অর্থই কিন্তু হচ্ছে আল্লাহ পাক কোনো কিছু করতে তার কোনো সাহায্যের প্রয়োজন হয় না। আল্লাহ কোন বললে হয়ে যায়, ফায়াকুন বললে সবকিছু ধ্বংস হয়ে যায়। বিশ্ব ব্রহ্মাণ্ড তৈরি করতে এই যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছেন, বিগ ব্যাং, এই বিগ ব্যাং কোনো মাধ্যম নয়, বিগ ব্যাং হচ্ছে এক সৃষ্টিকর্তার এই বিশ্ব জগৎ বা বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টির একটি প্রক্রিয়া মাত্র। ঠিক একইভাবে রেসালত মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো মাধ্যম নয়, রেসালত হচ্ছে জাস্ট একটি প্রক্রিয়া। কেননা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিজস্ব কিছু সুন্নাহ রয়েছে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি চান যে তিনি ছাড়া বাড়ি বর্ষণ করবে, এটা তার জন্য খুবই স্বাভাবিক, কিন্তু সচরাচর মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মেঘ ছাড়া বাড়ি বর্ষণ করেন না, কারণ এটি হচ্ছে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি সুন্নাহ। ঠিক একইভাবে রেসালত ব্যবস্থা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি সুন্নাহ এবং এটি হচ্ছে তার একটি প্রক্রিয়া মাত্র, এটি কোনো মাধ্যম নয়। মাধ্যম কেন বলা যাবে না? কেননা যারা বিশুদ্ধ তাওহীদ বোঝেন, অনেকে তাওহীদ বিষয়টাই বোঝেন না। তাওহীদ হচ্ছে ইসলামের মূল ভিত্তি এবং এই তাওহীদের তিনটি প্রকারভেদ রয়েছে, প্রত্যেকটি প্রকারভেদ হচ্ছে গুরুত্বপূর্ণ।
আল্লাহ রসুল বলেছেন, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের উপর এই যে দ্বীনি জ্ঞানগুলো রয়েছে, এটি এই জ্ঞান অর্জন করা ফরজ। এই তিন প্রকার তাওহীদের মধ্যে একটি গুরুত্বপূর্ণ প্রকারভেদ হচ্ছে তাওহীদে উলুহিয়া, অর্থাৎ এই যে তাওহীদে উলুহিয়া, এটি হচ্ছে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত আমরা মাধ্যমবিহীন করব। এবং আরেকটি গুরুত্বপূর্ণ তাওহীদ হচ্ছে তাওহীদে রুবুবিয়া, অর্থাৎ এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছেন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো কিছুর মাধ্যম ছাড়া, কোনো কিছুর সাহায্য ছাড়া। এভাবেই সুফিবাদীরা বা শিয়াপন্থীরা সবসময় কোরআনের অপব্যাখ্যা দিয়ে আমাদের বিশুদ্ধ তাওহীদের মধ্যে শিরক প্রবেশ করায়, বেদাতি কনসেপ্ট প্রবেশ করায়। তাই প্রত্যেকটি মুসলমানের উচিত দ্বীনের এই খুঁটিনাটি বিষয়গুলো, দ্বীনের এই মূল ভিত্তি সম্পর্কে, তাওহীদ সম্পর্কে বিশুদ্ধ জ্ঞান অর্জন করা যথাযথ শিক্ষকের কাছ থেকে। এবং একজন প্রকৃত মুসলিম শিক্ষক কখনোই তাকে সে পীর বলবে না, এটা নিশ্চিত থাকুন। কেননা পীর কখনোই শিক্ষক হতে পারে না, কেননা পীরের সাথে বায়াত গ্রহণের একটি ব্যাপার রয়েছে। আপনি যখন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন, কখনো কি আপনার কোনো শিক্ষক আপনার বায়াত গ্রহণ করেছে? কিন্তু পীরেরা তাদের সকল ছাত্রের বায়াত গ্রহণ করে থাকে এবং এই মর্মে বায়াত গ্রহণ করে থাকে যে ওই পীর যা বলবে সেটাই মেনে নিতে হবে, সেটাই ইসলাম, সেটাই প্রকৃত দিন। সত্যিকারের শিক্ষক সে আপনাকে বলবে, আমার কথা যদি কোরআন এবং সেই হাদিসের বিরুদ্ধে যায়, আমার কথা দেয়ালে ছুঁড়ে মারো। সুতরাং পীর মানেই হচ্ছে ধর্ম ব্যবসায়ী এবং পীর মানেই হচ্ছে শয়তান।